আপনাকে এটা দিলাম, আপনি কি খুশি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। মিসওয়াক করা কি ফরজ, সুন্নত, মুস্তাহাব, মাকরুহ?
মুস্তাহাব।
মৃত্যু ব্যক্তির ওয়ারিশগণের উপর চারটি হক থাকে, সেই হকগুলো কি কি? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি অন্য অন্য দিনের ন্যায় আমি এসেছি মিঠাপুকুর থানা আওতাধীন 10 নং বালিয়া মাসিমপুর হেলেঞ্চা হাজিরহাটে আমি এসেছি। আজকে আমি ইসলামিক কুইজ প্রতিযোগিতা করব কিছু ভ্যান চালক, অটো চালকের মাঝে। আপনার পছন্দের অনুষ্ঠানটি শুরু করানো হচ্ছে মানবতার কল্যাণে, এভাবে ভালো কাজ করা যায়। দর্শক, আজকে যারা ইসলামের কিছু প্রশ্ন আছে, সাধারণ প্রশ্ন, যারা সঠিক উত্তর দিতে পারবে তাদেরকে আমি একটা শীতকালীন কম্বল দেব, আর যারা পারবে না তাদের জন্য রয়েছে একটি সান্ত্বনামূলক পুরস্কার। দর্শক আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আরেকটা, আচ্ছা, সালামের উত্তর দেওয়া কি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
এটা উত্তর দেওয়াটা কি? ফরজ, সুন্নত, নফল, ওয়াজিব, মুস্তাহাব?
ফরজ। ফরজ।
আর এটা?
ফরজ। হুম।
আচ্ছা, তাহলে ভুল হয়েছে। হ্যাঁ আচ্ছা, এখন সালাম আমরা যে দিই, সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই কথার অর্থ কি বলতে পারলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই কথার অর্থ কি?
এই কথার অর্থ মানে আমরা মুসলমান, সালাম আলকি দিতে হবে।
এটার একটা অর্থ আছে, বাংলা বললে অর্থ আছে, জানা আছে?
রহমত আছে। হ্যাঁ,
জানা নাই না?
জানা নেই, হ্যাঁ।
এটার ব্যাখ্যাটা হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ রহমত শান্তি বর্ষিত হোক তোমার উপর, এই কথার অর্থ হলো এটি। হ্যাঁ ঠিক আছে, ওনাকে একটা বিস্কুটের প্যাকেট দেওয়া হোক। কোরআনে মোট কয়টি সূরা আছে এবং কোরআনের সূরাকে কয় ভাগে ভাগ করা হয়েছে?
114 সূরা আছে।
আচ্ছা, এই সূরাগুলি কয় ভাগে ভাগ করা হয়েছে?
তিন ভাগে ভাগ করা, তিন ভাগে ভাগ করা আছে।
হ্যাঁ, তিন ভাগে। কি কি বলতে পারবেন?
না।
আসলে ভুল হয়েছে। কোরআনের সূরাকে আসলে দুই ভাগে, 114টি সূরা ঠিক আছে, কিন্তু দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা মক্কি একটা মাদানী। হ্যাঁ আচ্ছা, যাই হোক, এটাকে একটা বিস্কুটের প্যাকেট দেওয়া হোক। আপনার সঠিক যেটা আমরা প্রথমরা শিখবো, আপনি মুরব্বী মানুষ, হয়তো বেখাল হয়ে গেছেন, আপনি জানেন, আমার মনে হচ্ছে আপনি জানেন অনেক কিছু, যেহেতু নামাজ পড়েন। আপনার প্রশ্নটা এসেছে, চার রাকাত নামাজের মাঝখানে কি পড়তে হয়? চার রাকাত নামাজ পড়তে গেলে মাঝখানে কি পড়তে হয়?
স্যার মাঝখানে
হ্যাঁ, মাঝখানে
আত্মীয়ত।
আটটাই হতো। আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিয়েছেন, আপনি আসলে সঠিক উত্তর দিয়েছেন। হ্যাঁ দেখ, আপনাকে একটা কম্বল দেওয়া হোক, আপনি একটা কম্বল, এই যে আপনাকে এটা দিলাম, আপনি কি খুশি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনি দোয়া রাখেন, আমি এই কাজগুলো করি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।